আবারও আমি চারশো বছর পর ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা ভাবছো এতদিন কোথায় ছিল? তোর না কেউ দিয়েছে বানাতে?
এই প্রজেক্টটা দিয়েছে একজনা করতে।
স্বভাব আছে কি, বৃষ্টি হলে ও স্নান করবেই, ভয় আছে কোনো। বৃষ্টি হচ্ছে এখন, আর এটা সেই শ্যাওলা পড়ে গেছে, আর আমি জুতো পরেছিলাম তো সেই জুতোটা পিছলে যায়। এই যে guys, good morning, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আবারও আমি চারশো বছর পর ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা ভাবছো এতদিন কোথায় ছিল? আমি ঠিক দু মাস কি এক মাস আগে আমি দুটো ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওতে তেমন কোনো মানে আমি ছিলামই না বলতে গেলে, আর ভাই আর আমি মিলে বানিয়েছিলাম ভিডিও চৈত্র মাসে, যত সম্ভব চৈত্র মাসের ভিডিওটা। আমি এতদিন ভিডিও দিইনি কেন তোমাদেরকে আজকে বলবো। আর আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন বাজছে তোমার আটটা বাজবে খুব জোর। তো আজকে সকাল সকাল ওয়েদারটা এত সুন্দর লাগছে, আর আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমি প্রচণ্ড ল্যাদখোর হয়ে গেছি, আর মানে ভিডিও না দিয়ে দিয়ে আর ইচ্ছে করে না যে ভিডিও বানাই। আর ভাইকে বলি ক্যামেরাটা ধরে দিতে, ভাই করে না। ঠিক আছে, সকালে না বিকালে, বিকালে। কালকে থেকে আমি ভাবছিলাম যে না, তোমাদেরকে জানানোটা দরকার যে আমার এতদিন ভিডিও আসেনি কেন। মেন বিষয় হচ্ছে আমার ফোনটা হারিয়ে গেছে। আর এর দু মাস কি এক মাস আগে যে দুটো ভিডিও দিয়েছিলাম সেটা ভাইয়ের ফোন থেকে দিয়েছিলাম। আর এই যে আজকে আমি ফার্স্ট আবার ভিডিও করছি, ফার্স্ট না মানে অনেক দিন পর আবার ভিডিও করছি। তো যাই হোক, এরপর থেকে মানে কিছুদিন দেরি হবে আবার হয়তো, তোমার আমার সামনে এক্সাম আছে সেই জন্য। আর এরপর থেকে দারুণ দারুণ ভিডিও আসছে, তো তোমরা সঙ্গে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, আজকের সকালবেলাকার আবহাওয়া এটা কত সুন্দর লাগছে, আর আকাশে মেঘ জমেছে। আমি এখন ছাদ থেকে নিচে চলে এসেছি, আর ভাই এখানে ড্রয়িং বানাচ্ছে। তো চলো আগে ড্রয়িংটা শেয়ার করি। তোমরা তো এর আগেও দেখেছো ও খুব সুন্দর সুন্দর ড্রয়িং বানায়, তো আজকেও আর একটা ড্রয়িং বানাচ্ছে। তো চলো দেখো, এই যে দেখো ড্রয়িং বানাচ্ছে। এটা তোর না কেউ দিয়েছে বানাতে?
এই প্রজেক্টটা দিয়েছে একজনা করতে। দুদিনের দুদিনের মধ্যে নিবে, ওর জন্য তাড়াতাড়ি করছি।
স্কুলের প্রজেক্ট? স্কুলের প্রজেক্ট।
হুম।
কেউ বিশ্বাসই করতে চায় না যে বিনা ড্রয়িং মাস্টারে, মানে ড্রয়িংয়ের কোনো মাস্টারই নেয়নি শেখার জন্য, তবু কেউ বিশ্বাসই করে না। এত সুন্দর ড্রয়িং স্কেচগুলো দেখো, হয়তো আমি ভালো করে দেখাতে পারছি না। চলো সঙ্গে থাকো, আর আজকে আমি সারাদিনে কি করছি না করছি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতন টাটা। এখন দশটা বাজছে আর আমি এতক্ষণ এখানে পড়াশোনা করছিলাম, আর এখন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে বুনু এসছে, ও বলছে কি চলো এখন স্নান করব বৃষ্টিতে, কিন্তু আমি স্নান করব না, আমার অল্পতে ঠান্ডা লেগে যায়। আর ও এখন ছাদে যাবে, বলছে তুমি দাঁড়িয়ে থাকবে আমি ছাদে স্নান করব। চলো, ছাদে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার আগে আগে দৌড়াচ্ছে।
আসতে গো,
চ,
আসতে পারবে না।
তোমার তোর বাবা বকবে না?
হ্যাঁ
তোর বাবা বকবে না?
হ্যাঁ,
বাবা বকবে না?
আমি যাবো আর কলে একটু জল হয়ে যাবে।
বাবা আছে কি বৃষ্টি হলেই ও স্নান করবেই, ভয় আছে কোনো? একা একা স্নান করছে। এইদিকে বৃষ্টিতে পুরো ভর্তি হয়ে গেছে। আর ছাদে এখানে কয়েকটা খড়ি ছিল, আর আমি আমিও ভিজে গেছি, ভিজে ভিজে খড়িগুলো তুললাম। যাই হোক, আজকে ওয়েদারটা এরকমই যাবে, মেঘলা মেঘলা। বৃষ্টি থেমে গেছে, এখানে প্রচন্ড ছাদে জল জমে আছে,
জল বেরো না আমার জল।
আর এখানে গাছগুলো অনেক বড় হয়ে গেছে ছাদে। স্নান টান করা হয়ে গেছে, আর আমি এখন ছাদে এসেছি কারণ নিচে কারেন্ট নেই, ওই জন্য নিচে অন্ধকার। আর সকাল থেকে তো বুঝতেই পারছো ওয়েদারটা কেমন, সকালে বৃষ্টি হয়েছে, এখন ঝড় ঝড় হয়েছে, আর সেই থেকে কারেন্ট নেই, আর ফোনের চার্জও বেশি নেই। তো আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে স্নান করতে গিয়ে আমাদের টিউবওয়েল যেখানে আছে টিউবওয়েলটা, তো সেখানে আমাদের প্লাস্টার করা নেই, এমনি জাস্ট ইট পাতা আছে। তো সেই ইটে মানে বৃষ্টি হচ্ছে এখন, আর ইটে সেই শ্যাওলা পড়ে গেছে, আর আমি জুতো পরেছিলাম, তো সেই জুতোটা পিছলে যায়। আমি পরিনি অবশ্য, তো তোমরা ভাবছো আমি পরে গেছি, পরিনি পরিনি কিন্তু পাটা পিছলে গেছে, আর আমার ইটের ফাঁকে পাটা ঢুকে পাটা কেটে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এখন আমি মলম লাগাবো, এই যে দেখতে পাচ্ছ, এই যে তো খুব জ্বালা করছে। তো চলো এখন আমি নিচে যাব, আর এখানে আগে ঔষধ দিই, না হলে খুব জ্বলছে। তো চলো গাইজ, পরে দেখা হচ্ছে একদম খাওয়া দাওয়ার পর। আর তারপরে আমি চলে গেছিলাম সন্ধ্যাবেলায় ভাইয়ের বার্থডেতে।
আর কেক কাটিং হতে হতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর তোমাদের সাথে আমি ভিডিও তেমন শেয়ার করতে পারিনি। তো সেখান থেকেই বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো বন্ধুরা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও আসছে, খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, তো ততক্ষণ পর্যন্ত তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো চলো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।